সিদ্ধার্থ ব্যানার্জির লেখা কবি সুকান্ত তুমি জাগো। কবি সুকান্ত তুমি জাগো, বাংলার মানুষের চেতনায় তুমি জাগো, মা দুর্গার হাতে দশ প্রহরণ হয়ে তুমি জাগো, সিংহ বাহিনী হয়ে তুমি জাগো, জড়তার আবরণ ঢাকা শিথিলে সমাজকে নাড়া দিতে তুমি জাগো। কবি সুকান্ত তুমি জাগো, তুমি তো এই পৃথিবীকে বাসযোগ্য করার অঙ্গীকার করেছিলে, সেই শিশু আজ অপমানিতা, বিবস্ত্রা, ধর্ষিত, অভয়া। কবি সুকান্ত তুমি চুপ কেন? তোমার কলম থেকে স্ফুলিঙ্গ ঝরুক, সেই স্ফুলিঙ্গের থেকে জ্বলুক পরিবর্তনের দাবানল। সময় হয়েছে নতুন খবর আনার। জাগো কবি, তুমি জাগো। নমস্কার। আমাদের ক্ষমতা কতটুকু? আমাদের ক্ষমতা অতি সামান্য। এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য এক নয়, দুই নয়, একটা মুঠির প্রয়োজন। সেই মুঠিটা 14ই আগস্ট তৈরি হয়ে গেছে। আজকে আমার রক্তকরবীর একটা সংলাপের কথা মনে পড়ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। নন্দিনী যখন বলছে, রাজা এইবার সময় হলো। রাজা, কিসের সময়? নন্দিনী, আমার সমস্ত শক্তি নিয়ে তোমার সঙ্গে আমার লড়াই। রাজা, আমার সঙ্গে লড়াই করবে তুমি? জানো তোমাকে আমি এই মুহূর্তে মেরে ফেলতে পারি। নন্দিনী, তারপর থেকে মুহূর্তে মুহূর্তে আমার সেই মৃত্যু তোমাকে মারবেই। আমার অস্ত্র নেই, আমার অস্ত্রই হলো মৃত্যু। সত্যি আজকে যেন সেই অসহায় মেয়েটির মৃত্যুই যেন তার অস্ত্র। আজকে এই মুহূর্তে আমার কবিগুরুর আরেকটি কবিতার কথা খুব মনে পড়ছে, আফ্রিকা। সত্যি উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, যেন আমরা সেই আদিম যুগে পৌঁছে গেছি। আদিম যুগেও তো এত বর্বরতা ছিল না যা আজকের সমাজে তৈরি হয়েছে। তাই আপনারা একটু সময় বার করে কবিতাটি শুনুন। এই মুহূর্তে মনে হয় খুব ভালো লাগবে আপনাদের কবিতাটি। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। হায় ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোম নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্ত অশ্রুতে মিশে, দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার ওই অপমানিত ইতিহাসে। সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে, ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পথে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী।
পথে পথে একটু বিচারের আশায় সবার মুখে এক কথা, we are justice, we are justice. মৃত্যু, সেই রকম মৃত্যু কেউ কল্পনাও করতে পারেনি, কারণ এইরকম মৃত্যু হতে পারে যেন কতগুলি হিংস্র পশু তাকে ছিঁড়ে ছিঁড়ে খেল।
দেশ স্বাধীন, আজ আমরা স্বাধীন, শুধু
নমস্কার। অমৃত ক্ষণে, অমৃত নয়নে, অমৃত চেতনায় জেগে ওঠো সমস্ত ভারতীয়। হে ভারতবাসী, চলো মানবতার মন্ত্রে আমরা সকলে একসাথে গেয়ে উঠি জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। স্বাধীনতার ৭৭ বছর পূর্তি উদযাপন উপলক্ষে আমার সকল বন্ধু, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ীদের এবং সমগ্র দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় হিন্দ, জয় ভারত।
৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে অঞ্জন গাঙ্গুলি ক্রিয়েশনের পক্ষ থেকে আমাদের সমস্ত দর্শককে জানাই অভিনন্দন, ভালোবাসা। আর সেই সঙ্গে জানাই যে আমাদের চ্যানেলটিকে আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
আকাশে বাতাসে নারীদের চিৎকার, একটু চাই বিচার। নারী শক্তি জেগেছে, ওরা যে ভয় পেয়েছে। তোমার এই যন্ত্রণা আমরা নিলাম, তোমাকে দেশবাসীর প্রণাম।
অন্ধকারে বদ্ধ ঘরে দেখব এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। যুগান্তর মানে যুগের শেষ, সত্যি যুগের শেষ। মানুষের এত লোভ, এত হিংসা, এত স্বার্থ, কোথায় কোথায় পৌঁছে গেছে মানুষ। আজ এই রাজনীতির দলাদলিতে একই একই বৃন্তে দাঁড়িয়ে আছে এ দল, বি দল, সি দল, সব মুখোমুখি, যেন লড়াই, শুধু লড়াই, এই চেয়ার বাঁচানোর লড়াই, চেয়ার দখলের লড়াই, ফাইয়ে ফাইয়ে লড়াই, শুধু ক্ষমতার লড়াই।
আপনারা এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকুন। আগামী দিন যেন আমরা আপনাদের কাছে আরও ভালো ভালো গল্প তুলে ধরতে পারি।